Assalamu alaikum everyone. I am Engineer Muhammad Tariqul Islam, 33 and 11 kV substation service engineer. Today I would like to explore the transformer. It's also called dry type. একটি সাবস্টেশনের 11,000 ভোল্টেজ থেকে 415 ভোল্টেজ কিভাবে করা হয় এই বিষয়টা আজকে আমি ছোট করে আপনাদেরকে একটু ডিসক্রিপশন দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমি একটু উপকৃত হব মনে হয়। বিষয়টা হচ্ছে, বাংলাদেশের যেগুলো সাপ্লাইকারী প্রতিষ্ঠান আছে, যেমন ডিপিডিসি, ডেসকো, আরইবি, পিডিবি, নেসকো, ওজোপাটিকো, তারা এই ধরনের একটা প্যানেল দিয়ে থাকে, যেটা এইচটি মিটারিং প্যানেল, যেটাতে সিটিপিটি এর ভিতরে থাকে, যেটাতে সিটিতে কারেন্ট ট্রান্সফরমার, পিটি হচ্ছে পটেনশিয়াল ট্রান্সফরমার, যেটা একটা উচ্চ মানের কারেন্টকে মেজার করে এবং উচ্চ মানের ভোল্টেজকে মেজার করে। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মিটারের মাধ্যমে কারেন্ট, ভোল্টেজ, পাওয়ার, এনার্জি এটা পরিমাপ করা হয় এবং এই মিটার থেকে একটা বিদ্যুৎ বিল তৈরি করা হয়। এই মিটার থেকে এখানে কানেকশন করা আছে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কেভি একটা মিটার, সেটাতে 10,600 ভোল্ট আর কি, কেভি কিলো মানে হাজার, 11,000 ভোল্টের সর্বোচ্চ। হ্যাঁ, এটা একটু বেশি হয় কম হয়, সাধারণত 11 কেভি, এটা 11 কেভি ট্রান্সফরমার। এখন আমরা দেখতে পাচ্ছি 10.6, হ্যাঁ, ভোল্টেজ আছে, অর্থাৎ 10,600 ভোল্টেজ আছে। এখানে কারেন্ট যখন নাকি ভোল্টেজ বেশি হবে তখন কারেন্টটা কম হবে, I is equal to V ভাগ আর। এইটা এখন দেখা যাচ্ছে যে অন অবস্থায় আছে, কোনো সার্ভিস অথবা মেনটেনেন্স যদি করতে হয় ট্রান্সফরমার অথবা এলটি প্যানেলের, হ্যাঁ, যেহেতু আজকে আমাদের একটা মেনটেনেন্স হচ্ছে, আমাদের পরবর্তীতে এটা অফ করার প্রয়োজন হতে পারে, আমরা ওই জন্য ঢাকনা খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তাহলে মূল বিষয়টা হচ্ছে I is equal to V ভাগ আর, যদি ভোল্টেজ বেশি হয় তাহলে কারেন্ট কম হবে। এখানে আমরা অন এবং অফ একটা চার্জিং একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার অন অফ করা যেতে পারে। যদি আমরা মেনটেন্যান্সের প্রয়োজন হয় তাহলে আমরা অফ করব। এখানে ভোল্ট মিটার সাধারণত এটা থ্রি ফেজ হয়, RS ST TR আছে, যেটা হচ্ছে থ্রি ফেজ ভোল্টেজ ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আমরা এই মিটারটা ব্যবহার করে থাকি। এখান থেকে আমরা three phase cable, three কোরের একটা কেবল ব্যবহার করে ট্রান্সফরমারের প্রাইমারিতে সাপ্লাই দিয়েছি। এটা একটা dry type transformer, energy pack থেকে এটা হায়ার করেছি। সাধারণত আমরা ড্রাই টাইপ ট্রান্সফরমার দিয়ে থাকি না, তবে আমাদের কাছে যদি কোনো কাস্টমার চেয়ে থাকে তাহলে আমরা এগুলা দিতে পারি। তাহলে 11,000 ভোল্টেজ প্রাইমারি সার্কিটে আসছে, সেকেন্ডারিতে আমরা 415 পাচ্ছি। আসলে ট্রান্সফার শব্দের অর্থই হচ্ছে কোনো কিছু পরিবর্তন করা।
ট্রান্সফর্মার একটা ইলেকট্রোস্ট্যাটিক ডিভাইস যেটা পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি পরিবর্তন না করে কোনো প্রকার বৈদ্যুতিক সংযোগ ছাড়াই শুধু চৌম্বকীয়ভাবে এক সার্কিট হইতে অন্য একটা সার্কিটে পাওয়ার স্থানান্তর করে। তো এখানে 11,000 ভোল্টেজ আমরা প্রাইমারিতে দিয়েছি, প্রাইমারি একটা কয়েল আছে, সেকেন্ডারি কয়েলে ভোল্টেজ ইনডিউস হয়েছে, হ্যাঁ, ইনডিউস হয়ে 415 হয়, যেটা আপনাকে আমি এখন দেখাবো। এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলটি প্যানেল, যেটাতে এলটি প্যানেলের হিসাবটা হচ্ছে এই একই হিসাব I equal to V ভাগ আর, যেখানে ভোল্টেজ কম সেখানে কারেন্ট বেশি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভারেজ ভোল্টেজ 398 এবং অ্যাভারেজ কারেন্ট হচ্ছে 1042। হ্যাঁ, এই ট্রান্সফরমার রেটিং থেকে আমরা এটাকে হিসাব করতে পারবো। আচ্ছা, এখানে একটা জেনারেটর ব্যবহার করা হয়েছে, এসিবি এয়ার সার্কিট ব্রেকার, এবং এখানে একটা মেইন আর্থ বেবজার পাওয়ার ব্রেকার ব্যবহার করা হয়েছে, যাতে করে বিদ্যুৎ চলে গেলে জেনারেটর দিয়ে আমরা কারেন্টটাকে ঠিক রাখতে পারি। এবং যখন আমরা বিদ্যুৎ ব্যবহার করি তখন কারেন্ট যতটুকু ল্যাগিং হয়ে যায়, এই ল্যাগিং কারেন্টটাকে লিডিং করার জন্য আমরা পিএফআই প্যানেল ব্যবহার করি। এটা প্যারালালে একটা আড়াআড়িতে ব্যবহার করা হয়েছে। ফ্লোরে আমাদের মেশিন আছে, ফ্লোরে আমার মোটর আছে, ফ্লোরে আমার অনেক হেভি ওয়েট মেশিন থাকার কারণে যতটুকু কারেন্ট ল্যাগিং হয়ে যায় সে কারেন্টটাকে লিডিং এজে নিয়ে যাওয়ার কাজটা করে পিএফআই প্যানেল। পিএফআই প্যানেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন 12, 12.5, 25, 50 কেভিএআর আছে, ক্যাপাসিটর আছে। ক্যাপাসিটর আমরা যে বিষয়টা জানি, ক্যাপাসিটর হচ্ছে কারেন্টের যে কোনো পরিবর্তন, ভোল্টেজের যে কোনো পরিবর্তনে বাধা দেয়, আর ইন্ডাকটেন্স হচ্ছে কারেন্টের যে কোনো পরিবর্তনে বাধা দেয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে ল্যাগিং এবং লিডিংয়ের একটা হিসাব আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দরভাবে কাজটা করা হয়েছে। দর্শক, কোনো ধরনের সার্ভিস এবং মেনটেন্যান্সের প্রয়োজন হলে এখানে আমরা ভিসিবি, ভ্যাকুয়াম সার্কিট প্যানেলের অফ বাটনে ক্লিক করলে এটা পুরো সিস্টেমটা আমার নিরাপদ হয়ে যাবে। সেই সময় আমি মেনটেন্যান্স করতে পারবো। আমাদের একটা মেনটেন্যান্সের কাজ চলতেছে, যেখানে এই কেবলগুলো যেগুলো বাইরে রাখা আছে সেগুলো এই প্যানেলে আসবে। এখান থেকে একটা ডিবি বোর্ডে কানেকশন যাবে। এটা LT panel, lots of panel, এখানে থ্রি ফেজ, হ্যাঁ, এটা সিস্টেম যেখানে আরওআইবি এবং নিউট্রাল তার সাথে আর্থিং করা আছে। ধন্যবাদ।